ময়নাকে তো রাজারাম তুলে নিয়ে গেছে এবং ও সেখানে কি করে নিজেকে বাঁচাচ্ছে, কি করে ওই পার থেকে এই পারে আসছে এবং এই পারে এসে ওকে কি করে রোদ্দুরদের পরিবার বাঁচাবে, সেই শুটিং গুলোই আমাদের আজকে হচ্ছে। তো এবার ও ওখান থেকে এখানে এসে কি করে রোদ্দুরের পরিবারের সাথে অ্যাডজাস্ট করছে সেটা দেখার জন্য আপনাকে সবাইকে তো দেখতে হইব পুবের ময়না প্রত্যেক দিন সন্ধ্যে 6টার সময়, সোম থেকে রবি।
আপনারা এটার জন্যই ওয়েট করছেন আমি বুঝতে পারছি যে দুই বাংলার মিলন কি করে হবে, ওপার বাংলার ময়না কি করে এপার বাংলায় আসছে। দশমী একটা সিকোয়েন্স করছি, তো দশমীর দেখতে আমরা টাকিতে আসছি। পুবের ময়না শুটিং করতে আমার নিজেরও খুব ভালো লাগছে, তার কারণ আমরা কোথাও গিয়ে তো বাঙালি, ডেফিনেটলি মানে একটা সময় তো দুটো দেশ একই ছিল, শুধু এখন মাঝখান থেকে এখন পদ্মা চলে গেছে, যেটাকে আমরা বলি বর্ডার। কিন্তু আমাদের ইমোশন, আমাদের ভালোবাসা, আমাদের বাঙালিয়ানা, আমাদের ভাবনা, আমাদের মন অলওয়েজ থাকবে।
আমাদের ময়না রানীকে খুঁজে পাচ্ছি, মানে প্রথম আলাপ হচ্ছে, পরিচয় হচ্ছে, আমরা ময়নাকে নিয়ে কোথায় যাচ্ছি, কি করছি কি না করছি, সবটাই ক্রমশ প্রকাশ্য, সবটা তো বলে দেওয়া কখনোই যাবে না। তো আগামী দিনের এপিসোড গুলো দেখতে হবে, অবশ্যই দেখতে হবে পুবের ময়না সন্ধ্যে 6টায় প্রত্যেক দিন শুধুমাত্র জি বাংলা।
এইবারে কি হবে, এবারে মেয়েটি কিভাবে ফেরত যাবে বাংলাদেশে, কারণ ফেরি তো বন্ধ হয়ে গিয়েছে, এবার তো আর ফেরত যাওয়ার কোনো উপায় নেই। তারপরে জানা যায় যে সেই মেয়েটি ময়না, এবং ময়না সত্যিই ময়নার মতো, যে সে প্রচন্ড ময়নার মতো কথা বলে এবং ভীষণ মজার মজার কথা বলে। তাহলে পুবের ময়না দেখতে হবে।
যে শুটটা করলাম, একটা আলাদা এক্সপিরিয়েন্স হয়েছে, ভীষণ মজা করেছি আমরা, খুব ভালো লেগেছে। তো আপনারা কিন্তু প্রতিদিন ঠিক সন্ধ্যে 6টা জি বাংলায় দেখবেন পুবের ময়না।
আমরা যে কি কি ফেস করতে চলেছি সেটা আমি জানি না, কারণ আমাদের বাড়িতে সব বড় বড় লোকজন আছে, আমার বড় মা আছে, আমার মা আছে, আমার জেঠু আছে, আমাদের মানে ফ্যামিলির যতজন বড়, আমরা তো ছোটরা গেছিলাম, ছোটরা মানে ইনোসেন্টলি একজনকে পেয়েছি, তাকে হেল্প করবো বলে বাড়িতে নিয়ে চলে আসছি। কিন্তু তারা যে এবার কিভাবে রিয়াক্ট করবে, তাদের রিয়াকশন কিরকম হবে, আবার সেই গিফটটাকে কি তারা গিফট হিসেবেই গ্রহণ করবে, নাকি আসতে চলেছে একটা ভয়ঙ্কর ঝড়, সেইটা দেখতে গেলে তো আপনাদেরকে চোখ রাখতেই হবে প্রতিদিন পুবের ময়নাতে। দেখতে থাকুন আর ভালোবাসা দিতে থাকুন।
এবার কি হবে সেটা দেখতে গেলে আপনাদের দেখতে হবে জি বাংলায় সন্ধ্যে 6টার সময় পুবের ময়না।